মহাকুম্ভ মেলা হিন্দু ধর্মের অন্যতম বৃহত্তম এবং পবিত্র উৎসব। এটি প্রতি বারো বছর অন্তর অন্তর ভারতের চারটি পবিত্র স্থানে পালিত হয়: হরিদ্বার, এলাহাবাদ, উজ্জয়িনী এবং নাসিক। এই মেলা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ এই উৎসবে অংশ নেন। স্নানের গুরুত্ব। মহাকুম্ভ মেলার প্রধান আকর্ষণ হল পবিত্র স্নান। হিন্দুরা বিশ্বাস করেন যে এই মেলায় গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলিত তীর্থে স্নান করলে সমস্ত পাপ দূর হয় এবং মুক্তি লাভ করা যায়। এই সময়ে লক্ষ লক্ষ তীর্থযাত্রী নদীতে স্নান করেন এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশ নেন। ধর্মীয় আচার অনুষ্ঠান। মহাকুম্ভ মেলার সময় বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। পবিত্র স্নানের পাশাপাশি যোগ, ধ্যান এবং ধর্মীয় আলোচনা এই সময়ে ব্যাপকভাবে প্রচলিত। বিভিন্ন সম্প্রদায়ের মঠ এবং মন্দিরে বিশেষ পূজা এবং হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক উদযাপন। মহাকুম্ভ মেলার শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি একটি সাংস্কৃতিক মেলাও। এখানে বিভিন্ন রকমের সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হয়, যেমন নৃত্য, নাটক, গান এবং পান্ডাল প্রভৃতি। এই সময়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পী এবং কারিগররা তাদের শিল্পকর্ম প্রদর্শন করার সুযোগ পান। নিরাপত্তা এবং সুবিধা। মহাকুম্ভ মেলায় একটি বিশাল সমাবেশ হওয়া নিরাপত্তা এবং সেবার বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। সরকারের তরফ থেকে পুলিশ, স্বাস্থ্যকর্মী এবং স্বেচ্ছাসেবীদের মোতায়েনের মোতায়েন করা হয়। এছাড়াও তীর্থযাত্রীদের জন্য খাবার, থাকার এবং শৌচাগারের সুব্যবস্থা করা হয়। মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রায় একশো চল্লিশ বছর পরে অনুষ্ঠিত হচ্ছে। এই মেলার বিশেষ গুরুত্ব হলো এর অন্যান্য অনুষ্ঠান এবং ব্যাপক ব্যাপক স্নানযাত্রা। এলাহাবাদের সঙ্গম তীরে এই মেলা অনুষ্ঠিত হবে এবং লক্ষ লক্ষ তীর্থযাত্রী ও ভক্তদের অংশগ্রহণ আশা করা যায়। উপসংহার। মহাকুম্ভ মেলা হিন্দু ধর্মের একটি অন্যতম পবিত্র এবং বৃহত্তম উৎসব। এটি ধর্মীয়, সাংস্কৃতিক এবং সামাজিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষ লক্ষ মানুষ এই মেলায় অংশ নেন এবং তাদের ধর্মীয় বিশ্বাস ও আচার অনুষ্ঠানের মাধ্যমে পবিত্রতা ও মুক্তি লাভ করেন।